দেখছেন বাংলা বার্তা সত্য খবর এখন আপনার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দেখতে থাকুন সঙ্গে থাকুন এবার ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে ঘটনাটি ভাঙড়ের চালতা বেরিয়া অঞ্চলের একশো একচল্লিশ বুথের কৃষ্ণমাটি এলাকার অভিযোগ কৃষ্ণমাটি ব্রিজের কাছে থাকা তৃণমূলের পার্টি অফিসের রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দেয় আইএসএফ এর সমর্থকরা পার্টি অফিসে থাকা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় শৌকাত মোল্লা সহ একাধিক তৃণমূল নেতৃত্বের ছবি পুড়ে গিয়েছে পুড়ে গিয়েছে পার্টি অফিসে থাকা দলের নানা সামগ্রী পুলিশ তদন্ত করে অপরাধীদের উপযুক্ত শাস্তি দিক দাবি এলাকার পঞ্চায়েত সদস্য কালাম মোল্লার যদিও অভিযোগ অস্বীকার করে আইএসএফ এর জেলা পরিষদ সদস্য রাইনুর হক বলেন অভিযোগ ভিত্তিহীন এই ঘটনার সঙ্গে আইএসএফ এর কোনো যোগ নেই আইএসএফ এর হিংসার রাজনীতি করে না

তৃণমূল কংগ্রেসের তিনি দেখবেন যে আগতে কি ঘটনা ঘটেছে সেখানে এই মুহূর্তে কাশিপুর থানার বিরাট পুলিশ আছেন উপস্থিত হয়েছেন তিনি পার্টি অফিসের মধ্যে তারা জানেন ভাঙড়ে নতুন কিছু নয় ভাঙড়ে যে গোষ্ঠীদ্বন্দ্বর নতুন কিছু বলার থাকে না ভাঙড়ে কে কার হয়ে কাজ করবেন একটা পন্থী সগত মূল্য একটা পন্থী আরাবল পন্থী উভয়ের মধ্যে একটা বড় গোষ্ঠীদ্বন্দ্ব এখন ভাঙড়ে চাপাতরণ ছিল সেটা প্রকাশতে আসতে গিয়ে নিজেদের মধ্যেই পার্টি অফিস ধরানো সম্পূর্ণ ভিত্তিহীন কথা যেনারা বলছেন আই এসএফ করেছেন এর সঙ্গে কোনো রকম আইএসএফের সম্পর্ক নেই এলাকার পুলিশ প্রশাসন আছে অবশ্যই তদন্ত করলে বুঝতে পারবেন দেখুন আসলে করেছে দেখুন আসলে এর পায়ের তলা থেকে জমি সরে গেছে ভাওড়ের মানুষ আর আই কে গ্রহণ করছে না যার কারণে আই এর বেশ কিছু সমাজ বিরোধী আছে একেবারে নওসা সিদ্দিকির পূর্ণাঙ্গ মদতে আমাদের এই পার্টি অফিস আজকে পড়ানো হয়েছে আমরা প্রশাসনের কাছে আবেদন করেছি এর পূর্ণাঙ্গ তদন্ত করে এই আইএসএফ এর সমাজ বিরোধীরা তাদেরকে দ্রুত অ্যারেস্ট করতে হবে কি আসলে একটাই কারণ হচ্ছে হতাশ অনেক কর্মকাণ্ড করছে কারণ আপনারা জানেন চব্বিশে একেবারে শোচনীয় পরাজয় হয়েছে এখানে এবং ছাব্বিশ মাত্র আরে গন্ডগোল ঝোঁক এই এলাকায় একটা অশান্তি তৈরি করা যায় তারা আগামী দিনে হয়তো তারা মনে করে সামনে রেখে এই নোংরামিগুলো এরা করছে বিধানসভা এবং সেটা দেখুন আমরা শেষ নই যে বা যারা করছে আমরা মানুষের অনেক বেশি ভোটে অনেক বেশি সিটে আমরা ক্ষমতায় এসেছি ফলে আমরা দলের কর্মী দলের সমর্থক তাদের কাছে আমরা আহ্বান করবো যে প্রত্যেক কালকে কয়েকজন আইএসএফের এখানে দুষ্কৃতি এখানে নেশাভাম করে পাতা খেয়ে নেশা করে এখানে উগ্রপন্থীর মতন কাজ করে চলে গেছে রাত্রে প্রায় একটা দেড়টা নাগাদ এই আমাদের পার্টি অফিস ছিল পার্টি অফিসের মধ্যে দিদির ছবি ছিল অভিষেকদার ছবি ছিল শহরদার ছবি ছিল সব ছবি সব পুড়িয়ে দিয়ে জ্বালিয়ে দিয়ে বোর্ড ছিল চেয়ার ছিল সব জ্বালিয়ে দিয়েছে এবং আপনারা দেখেছেন এর মধ্যে পাখা আছে লাইট আছে সব জ্বালিয়ে দিয়ে টিভি ফিভি যা ছিল সব জ্বালিয়েছে আমাদের ছিল সব জ্বালিয়েছে কেন জ্বালিয়ে দেওয়ার কারণটা কি মনে করছেন ওদের কাজটাই তো এই কালচারটা তো ওই নাসের দিকে ওদের ওই শিক্ষা দিয়েছে ওদের অন্য কোনো শিক্ষা দেয়নি এখনো সেই নাসের দিকে এখন আজকে নাকি হাড়োয় গেছে ওখানে ভোট প্রচার করতে ওর মুখে চুনকালি লাগিয়ে ছেড়ে দেবে ওখানকার মানুষ ওর ছোটো বউরা নাকি ঘর দেওয়া হয়নি তার জন্যই নাকি আবার হাইকোর্ট করেছে ঘরের জন্য কমপ্লেন এই ধরনের কালচার ওদের ওরা নেশা ভাম যারা করে যারা দুষ্কৃতি তাদের নিয়ে ওরা দলটা করছে মানুষের উপরে রোলার চালাচ্ছে এই ভাঙড়ে আজকের একুশ সালে এমএলএ জেতার পর থেকে আজ পর্যন্ত একটা দু নয় পয়সার কাজ দেখায়নি আবার সেই ভাঙড়ে এসে ভোট চাচ্ছে লজ্জা সরম কিছু নেই বেলজ্জাটে সে আজকে আমাদের এখানে পার্টি অফিস চালিয়েছে যে আজকের হিংসার জন্ম দিচ্ছে কি নাম আপনার কি নাম আমার নাম ইসমাইল কি চাইছেন যারা দোষী যারা ধরিয়ে দেয় তাদের শাস্তি হোক পুলিশ প্রশাসন এটা তদন্ত করে দেখা হোক এটাই আমাদের দাবি তাহলে একটা ডেটার মধ্যে এটা ধরিয়ে দিয়েছে কে বা কারা করলো এটা মনে কর এটা আমাদের পাড়ায় যে করা আছে দুটো তিনটে আছে তারাই করেছে কেন আপনাদের পার্টি অফিস ধরিয়ে দেওয়ার কারণ ধরিয়ে দেওয়ার কারণ হলো তারা তাদের হিংসা গ্রামে উন্নয়ন হচ্ছে কাজ হচ্ছে এটাই ওদের ওইটা মানে ঝামেলা আচ্ছা কিছু জানে না বোঝে না পাড়ায় কাজ ভালো জিনিস চাইছে না

बेल आइकन जरूर दबाइएगा